আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুই নানা নাতি মিলে যাচ্ছি মনোহরগঞ্জ বিয়ের জন্য মেয়ে খুঁজতে। তুকু আমরা যাচ্ছি, আমরা একটা party করব, সেই পার্টির জন্য কিছু বাজার সদাই করতে। বাজারে গেলে আমার রুবেল ভাইয়ের সাথে দেখা, বললাম আমাদের দুই নানা নাতিকে আপনি একটু মনোহরগঞ্জ নামিয়ে দিবেন এবং কিছুক্ষণ বাজার সদাই করার পর আবার বড়কেশতলায় এসে ফেলে দিবেন। উনি রাজি হয়ে গেল এবং কি আমাদের নিয়ে চললো। যাওয়ার সময় গ্রামের সুন্দর সুন্দর কিছু দৃশ্য উপভোগ করতেছিলাম। গ্রামের খাল, বিল, নদী, নালা, মসজিদ, মাদ্রাসা এবং কি সাত সমুদ্র পাড়ি দিয়ে অবশেষে আমরা প্রায় 20 মিনিট জার্নি করার পর মনোহরগঞ্জ বাজারে এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। বাজারে নেমে আমরা প্রথমে চলে গেলাম মুরগি কিনতে। যেহেতু আজকের আয়োজনে মুরগি থাকছে, সেহেতু আমরা কিছু সোনালী মুরগি কিনলাম। আর যা থেকে কিনলাম উনি আমাদের বড়কেশতলারই, কিন্তু উনি আমাকে চেনেন না, আমি ওনাকেও এত বেশি চিনি না আর কি। মুরগি কেনার সাথে সাথে মুরগিকে রান্না করার জন্য কিছু আদা, রসুন, তেল, মশলা কিনতে হয়, এটা আপনারা জানেন। তো আমরা চলে গেলাম আমার বন্ধু হৃদয়ের দোকানে। হৃদয়কে হয়তো অনেকে চেনেন, তার বাড়ি হাড়ি হোসেনপুর। সে কিন্তু মনোহরগঞ্জ বাজারের দোকান দেয়, আপনারা তার থেকে বেশি বেশি কেনাকাটা করবেন ইনশাআল্লাহ। বাজার শেষ করে দুই নানা নাতি মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার নাতি আমার সাথে যাইতে পেরে অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। সে অনেক কথাই বলতেছিল, কিন্তু এগুলা ভিডিও করা যায় নাই আর কি। আস্তে আস্তে আমরা আবার সেই সাত সমুদ্র তেরো নদী গ্রামের গাছপালা, নদী নালা, আমগো ডাকাতিয়া নদী, আপনারা তো হয়তো অনেকে চিনে নেই, সেগুলার ভিডিও করতেছিলাম। আর আমাদের খালপাড়ের যে রাস্তাটা আছে সেখান দিয়ে আমরা কিন্তু বাড়িতে আসছি। তো ওই খালটা যদি আমি ওই পাশে যাই, ভিডিও না করে দেখালে আমার আর মনে তৃপ্তি আসে না, সেটাই একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর দেখা যায় রাস্তাটা, যা বলার বাইরে। মোল্লাবাড়ির কাছাকাছি আসছি আর দেখতেছি যে ছোট ছোট পোলাপাইন, বড় বড় পোলাপাইন ফুটবল খেলতেছিল। এটাও খুব সুন্দর একটা জিনিস, আমি তাই ভিডিও করে রেখে দিয়েছি। আর প্রায় 20 মিনিট আবার জার্নি করার পর আমরা আমাদের বাড়িতে আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। বাড়িতে আসার পর মাগরিবের নামাজের আজান দিয়েছে। আমি সবকিছু নামিয়ে দিয়ে বললাম যে এগুলা থাক, আমরা আগে নামাজ পড়ে এরপর সবাই একসাথে কাজ করব। যেই কথা সেই কাজ। এরপরে কিন্তু বাড়ির মহিলারা, মেয়েরা সবাই মিলে কাজ শুরু করে দিয়েছিল। তারা মুরগি কাটাকাটি শুরু করে দিয়েছিল, পেঁয়াজ, রসুন, আদা বাটা যা করা দরকার প্রয়োজন হয়েছিল সব করতেছিল। আর এর মধ্যে আমাকে আমার ভাবি বলতেছিল যে এক বালতি পানি নিয়ে আয়। এরপর আমি আমাদের কলে চলে গেলাম, কলে গিয়ে এক বালতি পানিও নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আর কলে পানি নিয়ে আসার পরে আমি বাজারে কিছু আপনার শসা, ঠান্ডা পানি এগুলা দরকার ছিল আর কি, মানে সালাদ দরকার ছিল আর কিছু ঠান্ডা পানি দরকার ছিল, সেগুলো আমি নিয়ে আবার বাড়িতে আসলাম আলহামদুলিল্লাহ। আর আমি এসে দেখলাম যে তারা আগুনও বসাই দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো হয়েছে। আমরা সন্ধ্যার পর পরে কিন্তু কাজ শুরু করে দিয়েছিলাম। আর সালাদ বাজার থেকে এনেই আমি ভাবছি যে যেহেতু মহিলারা কাজ করতেছিল, অন্য কাজ আমি কেটে ফেলি। এরপরে আমি আস্তে আস্তে শসা, লেবু আর আপনার যা যা প্রয়োজন আর কি সব কিছু কেটে রাখতেছিলাম। আর এই ফাঁকে কিন্তু তারা চালটা বসাই দিয়েছিল, মুরগিটা আপনার তেলে ভাজতেছিল। রান্নার ভিডিও দেখেন এবং কি আমার কথাগুলো শুনেন। আসলে আমরা এই আয়োজনগুলো প্রতি বছরই করি, মানে প্রতি বছর নভেম্বর, ডিসেম্বর এই 2 মাসে করে থাকি বেশিরভাগ সময়। আর এই সময়টা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাইরে যারা মেয়েরা আছে তারা সবাই কিন্তু বাপের বাড়িতে বেড়াতে আসে আর কি। তো সবাই মিলে আমরা কিন্তু এই আয়োজনটা করি আলহামদুলিল্লাহ। তো এটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ধরেন একজনের ভিতরে আরেকজনের হিংসা না থাকা বা আমার কারো যদি মনোমালিন্য থাকে ভিতরে, একসাথে যদি আমরা সকল কাজ করি বা একসাথে একজোট হই সবাই, সবার সাথে হাসি মুখে কথা বললো, একসাথে খাওয়া দাওয়া করলো, অনেক ভালো একটা কাজ। তো আমি এটা বলতেছিলাম যে আপনারা সবাই আপনাদের বাড়িতে এই আয়োজনগুলো করবেন, ছোট হোক বড় হোক যেভাবে হোক সবাই মিলে করার চেষ্টা করবেন। কারণ এতে সবাই যখন একসাথে হয়, হাসি খুশি হয়, বিভিন্ন কথাবার্তা হয়, সবার মনটা ফ্রেশ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এই উদ্দেশ্য নিয়েই প্রতি বছর এগুলো করে থাকি। তো আমাদের আজকের আয়োজনে ছিল আপনার পোলাও, মুরগির রোস্ট এবং কি ডিম, ডিম ভর্তা আর সালাদ, এই অল্প কয়টা আইটেমে আলহামদুলিল্লাহ। আমরা হয়তো বা ডিসেম্বর দিকে আরও বড় সড়ো আয়োজন করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বাড়ির সকলের জন্য দোয়া করবেন এবং কি আপনারাও নিজেরা নিজেদের বাড়িতে সবাই মিলে এই আয়োজনগুলো করার চেষ্টা করবেন, কারণ এগুলা করলে আপনাদের পরস্পরের প্রতি পরস্পরের অনেক ভালোবাসা মহব্বত বাড়বে এবং কি মনের হিংসাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।